নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতন টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটা কিভাবে আপনারা বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতন তৈরি করে নিতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি 500 গ্রাম ভালো সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটো কিন্তু আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চাটনিতে দেওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, রয়েছে কাজু, কিশমিশ, খেজুর, আর নিয়ে নিয়েছি তেঁতুলের পাল। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব চাটনিতে দেওয়ার জন্য। তার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি। এটাকে হালকা একটু ভেজে ড্রাই রোস্ট করে নেব। এবার এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। অন্যদিকে আমি আবারও কড়াইটা গরম বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। একটু তেলটা বেশি ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন ফোড়নের জন্য। ফোড়নটা হয়ে গেলে কেটে রাখা টমেটো টুকরো দিয়ে দিলাম। টমেটোটাকে একটু সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে আবারও খুব ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। এইটা কিন্তু এইভাবে চাপা ঢাকা দিয়ে রান্না করলে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা তুলে আমি ভালো করে টমেটোটাকে একটু খুন্তি দিয়ে এরকম করে থেতো করে দেব। এতে করে কিন্তু টমেটোটা খুব ভালো করে গলে যাবে। আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এতে করে যে টমেটোটা শক্ত রয়েছে সেটাও গলে গেছে। এই যে দেখুন, একদম কাত কাত হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা কিন্তু আমি একদমই বেশি দেব না। জলটা দিয়ে ভালো করে টমেটো চাটনির সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব যে তেঁতুলের পালটা বের করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল পুরোটাই। তেঁতুলের পালটা দেওয়া হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দেব চিনি। 500 গ্রাম টমেটো চাটনি তৈরি করতে 150 গ্রাম চিনি দিলে একদম চিনির মিষ্টিটা ঠিকঠাক থাকবে। আমি কিন্তু চিনিটা একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিচ্ছি। আমার কিন্তু টোটাল 500 টমেটো চাটনিতে 150 গ্রাম চিনি লেগেছিল। চিনিটাকে দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এইবার যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম, কাজু, কিশমিশ, খেজুর, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা আমসত্ত্ব ব্যবহার করতে পারেন। আমার আমসত্ত্ব কাছে ছিল না, তাই আমি দিইনি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে এবার যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর মৌরি দিয়ে, সেই ভাজা মশলা থেকে এক চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম।
এইবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে টক ঝাল মিষ্টি টমেটো চাটনি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, যতটা সুন্দর লোভনীয় দেখতে খেতেও হয়েছে দুর্দান্ত। তাহলে বন্ধুরা আপনাদের যদি আমার আজকের রেসিপি ভালো লাগে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।